লোন দেওয়ার নামে সাইবার প্রতারণা, আমডাঙ্গা থানার পুলিশের হাতে গ্রেপ্তার ২। লোন দেওয়ার নামে প্রতারণা করে আমডাঙ্গা থানার পুলিশের হাতে গ্রেপ্তার ঝাড়খন্ডের দুই বাসিন্দা। অভিযুক্ত শ্রবণ কুমার এবং লক্ষণ কুমার, যাদের বয়স যথাক্রমে ২৪ বছর ও ২২ বছর। অভিযোগ, গত ২ মাস আগে আমডাঙ্গার এক ব্যক্তিকে দ্রুত লোন পাইয়ে দেওয়ার নামে ৪০,০০০ টাকা অনলাইনের মাধ্যমে নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নেয় প্রতারকেরা। প্রতারণা বুঝতে পেরে অভিযোগ নিয়ে আমডাঙ্গা থানার দ্বারস্থ হন অভিযোগকারী। আমডাঙ্গা থানার পুলিশ তদন্তে নেমে প্রতারকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়। এর মাঝে গতকাল প্রতারকেরা আমডাঙ্গার ওই ব্যক্তির সাথে যোগাযোগ করে আমডাঙ্গা থানার সন্তোষপুরে দেখা করতে গেলে গতকাল সন্ধ্যাবেলায় দেখা করতে গেলে অভিযোগকারীকে প্রতারকরা ভয় দেখায় অভিযোগ তুলে নেওয়ার জন্য। এই খবর আমডাঙ্গা থানার পুলিশ পেলে তৎক্ষণাৎ সন্তোষপুর থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, আসামিরা কলকাতাতে কল সেন্টারের কাজ করে। সেখান থেকে তথ্য নিয়ে সাধারণ জনগণকে বিভিন্নভাবে বোকা বানায়, মোটা টাকা হাতাতো। একই রকমভাবে আমডাঙ্গার ট্যাঙ্গাটেঙ্গির বাসিন্দাকে কম সুদে বেশি টাকার লোনের প্রলোভন দেখায় অভিযুক্তরা। সেই ফাঁদে পা দিয়ে ৪০,০০০ টাকা খোয়ায় অভিযোগকারী। ইতিমধ্যেই খোয়া যাওয়া টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে ফেরত পেয়ে বেজায় খুশি আমডাঙ্গার ট্যাঙ্গাটেঙ্গির বাসিন্দা আনসার আলী। তিনি আমডাঙ্গা থানাকে ধন্যবাদ জানিয়েছেন। আজ অভিযুক্ত দুজনকে বারাসাত আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তদের ৪ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। ঘটনার তদন্ত শুরু করেছে আমডাঙ্গা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amdanga Barta.